করে ছোট করে ছোট করে একটা রাইটে।
এই যে পিকে ঢোকার ট্রাই করতেছে, একশো সাতাত্তর। আরে বানি রে, কিলটা কি চুরি করলে? অপোজিট দিয়ে মারতেছে, ভালো ড্যামেজ দিছে, ভালো ড্যামেজ থাকলেও ওইটা গাড়ি লইব।
ওখানে আরো তিনটা আছে, ওখানে আরো তিনটা আছে। হ্যাঁ, কম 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 দুটো কম।
একশো, একটা গেছে, একটা গেছে। উকং এটা ড্যামেজ ড্যামেজ ড্যামেজ। দেখ দেখ দেখ, মুখো খেয়াল কর, মুখো খেয়াল কর, মুখো খেয়াল কর। আগাইতে মারতে থাক। ডানে প্লেয়ার, ডানে প্লেয়ার, ডানে ডানে আমি দেখতেছি, তুই মারতে থাক।
রাইটে এসে, রাইটে প্লেয়ার এসে।
টিম আপ, আরে পুরা দেশ টিমমেট ভাই, কি খারাপ। মানে সামনে যা
ভাই সামনেটা একটু ড্যামেজ, সামনেটা ড্যামেজ আছে।
আমার ভাই, বাইরো বাইরো বাইরো, এই যে গেছে।
ওই ড্যামেজ ভাই।
White triple four versus B two K. Guys, কয়েকদিন আগে বি টু কে বান্ডেল পরে আমি একটা ভিডিও দিয়েছিলাম আর তোমরা সেটাতে মারাত্মক ভালোবাসা দেখাইছো। এন্ড গাইস, আমাদের সাথে তো বাংলাদেশি white triple four, Bani triple four আছে। আর আজকে আমার মাথায় একটা ইউনিক আইডিয়া আসছে, সেটা হচ্ছে তোমরা দেখছো রিসেন্টলি আমাদের আরেকটা ছোট ভাই তার আইডির নাম চেঞ্জ করে ইটস কাব্য দিছে, যে কিনা রিজিয়ন টপ নয় আছে। সো রিজিয়ন টপ নয়ের লবি তোমরা বুঝতেছো কি পরিমাণ হার্ড একটা লবি হবে। আর এই হার্ড লবিতে হোয়াইট ট্রিপল ফোর মানে হোয়াইট ট্রিপল ফোর এর রিপ্রেজেন্টেটিভ বানি ট্রিপল ফোর, যেখানে হোয়াইট ট্রিপল ফোর সেজে আজকে খেলবে এবং আমি বিটুকে সেজে খেলবো। আর দেখবো যে হোয়াইট ট্রিপল ফোর আর বিটুকের মধ্যে কে রিজিয়ন টপ নাইনের লবিতে সব থেকে বেশি কিল করতে পারে। সো গাইজ, এই ম্যাচটা বেসিক্যালি অনেক বেশি মজা হবে, অনেক পুরো একটা ম্যাচ হবে। আর প্রচুর পরিমাণে ভাই, মানে প্রচুর পরিমাণে এই ম্যাচে কিলস হবে। সো যে বেশি কিল করবে সে আসল উইনার হবে। সো হোয়াইট ট্রিপল ফোর জিতবে না বিটুকে জিতবে, এটা কমেন্ট সেকশনে ভিডিও পুরো দেখার আগেই তোমরা কমেন্ট করো। আমি দেখতে চাই আজকে সব ফ্যান পেজের পাওয়ার। এন্ড যারা চ্যানেল নতুন এসেছো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছো? আমি আছি কাব্য তোমাদের সাথে এবং আজকের ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। যদি ভিডিও ভালো লাগে তাহলে ভিডিও দেখা শেষে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না, আর অবশ্যই ভিডিওতে একটা লাইক করো। সো গাইস, চলো বেশি কথা নাই, ডিরেক্ট ম্যাচে যাই, তারপর কথাবার্তা হবে। আরেকবার করবো জি নাই।
আপনি খেলেন স্নাইপার নেই, আপনি যেহেতু বিটুকে আপনার স্নাইপার, অনলি স্নাইপার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আমি হচ্ছে যে উডপিকার, মানে ওয়ান টাইপের গান যেগুলো আছে আর।
মানে আমি একটা করে স্নাইপার দিয়ে শট মারুম, আর বাদ বাকি তুই উডপেকার দিয়ে একটা টুক করে টুকরা মারে টাস করে মানে বাইক কিল্লা নিয়ে চলে যাবে। আরে সাবাস, মানে চুরি করলে তোর মতো করতে হবে, যাতে করে ভাই সাইটেই তুই তুই কিল করে নিছো ভাবি। আল্লাহ বানি ভালো আছে, ভালো আছে। বাংলাদেশি হোয়াইট ট্রিপল ফোর এর ইজ্জত সম্মান ডুবাইস না। হোয়াইট ট্রিপল ফোর নামটা এটা কড়া একটা নাম।
না ভাই, আপনি তো মারবো হেড, এর দ্বারা তো মারবি না ভাই। এই দেখেন,
আমি কি করলাম ভাই, ইজ্জত সম্মানটা ডুবাইস না হোয়াইট ট্রিপল ফোর নামটার ভাই।
এই দেখেন, বলছিলাম তো মারবো হেড, এর ছাড়া কথাই হবে না।
কি রে ভাই, এই যে এই যে এই যে, এটা তো ঠিক না ভাই। এই যে এই যে কিল চুরি, এটা তো ভাই বানির বাচ্চা
এটা ভাই সেলফ ডিফেন্সের শুট দিয়ে দিছি।
কি এর সেলফ ডিফেন্সের শুট দিয়ে দিছ ভাই? মরে না কেন, মরে না কেন ভাই? ওই বাইচে থাকার কি আপ্রাণ চেষ্টা করতেছে ভাই, এইচপি এইচপি কানা করে ফেলাইছে। ওর মায়ের বাপ, পিকে মাত্র চারটা নামছিল, তুই কি তিন কিল করছিস?
ও আপনার আমি দুটো মারছি, আরেকটা ভাগ দিছে,
আমি না না, ভাগতে দেওয়া যাবে না তো, এটাতে ধর। আর কোন দিকে যাইতেছে?
আটকা দিছে, বাট আপনার কাছে রেড।
আরে বা তোর কিছু না কইছি ভাই, আমার একটা দিতে পারতেছে না, আয় না এদিকে।
আমার সামনে আমি প্লেয়ার, আমি চলে
বেয়াদব বানি, তুই কিল করার জন্য ভাই আমার বাঁচাইলি না। আমি এই জিনিসটা মাথায় রাখতাম ভাই, আমি আসতাছি, তোর দিকে ছাড়তাছি না, খাড়া, বেশি ভয় লাগতেছে। আল্লাহ ভাই, এটা কেডা ভাই? আমার টিমমেটে মানুষ কেন বেটা?
মারেন ভাই।
আরে হ্যাঁ হ্যাঁ ভাইস্তি, এত তুই আমার
আবার স্টোরে প্লেয়ার, স্টোরে প্লেয়ার, স্টোরে প্লেয়ার আপনার রাইটে
আমার রাইট স্টোনে কই ভাই? কি কইলে?
আছে, আছে দেখেন আছে।
এই যে আমার সামনে, আমার সামনে
এবার লেফটে, ওই যে সামনে স্টোন
কোন জায়গায়? আ আওয়াজ পাইছি, আওয়াজ পাইছি, আওয়াজ পাইছি, এই যে পাইছি।
আপনার আছে, রেড আছে।
আরে তো ভাই খেলাইছ নগদের উপর দেয়া।
এই যে অ্যাসিস্ট আমার, হ্যাঁ আমি ডিরেকশন দিয়ে দিছি।
আরে বাড়ির বাচ্চা, ঠিক আছে, আয় আয় আয়, প্লেয়ার আসতেছে গাড়িতে, গাড়িটা ফাটা হয়তো গেল গা ভাই গাড়ি নিয়ে। তোর আগে কিরে বানি, আইস না, আইস না, আইস না, আইস না রে, আইস না বানির বাচ্চা।
আমি আসতেছি, যান আপনি যাচ্ছে দেখেন আমি আসতেছি।
আবে আয় বানি,
যাবো কোন দিক দিয়ে?
আমি আটকে গেছি ভাই।
দাঁড়ান,
হ্যাঁ, উদা উদি এই ভাইটা খাইছি আমি ভাই, নিজে শয়তানি করতে যা, তুই দিতে থাক।
ওরে একটা, ওরে ওরে একটা আইকু, ওরে একটা আই
ওই আল্লাহ, মার আরে ফ্ল্যাগ মার, মন ভরে মার।
দেখ আর করে দেখ। আমি তোর ভুলে নাম বেশি আরেকটা সব হোয়াইট, আরে এক হোয়াইট ভাই, ওই একশো প্লেয়ার
আই যে পাইছি, পাইছি, পাইছি। না ভাইয়া এক শট না, মেলাগুলা শট মারছে, আমি মেলাগুলা শট মারছি, একটা শটে ভাই এটা প্লেয়ার আসছিল না।
এটা
ওদের দিকে টিমমেট মায়েরা বস খেলাইছে দেখ, আরে বিদায় টিদায় মাইরা দিছে। মানে যে এটা টোকেন রাখা আমি তোরে নামাই। এ প্লেয়ার কিরে কিরে, আরে ভাইসা, আরে কিল্লা আমি চাইছিলাম ভাই চুরিটা করতে ভাই, কপালটা খারাপ হইলো না, তাইলে ভাই কিল্লা খাই দিছিল।
রাইটে প্লেয়ার আছে, রাইটে প্লেয়ার, আমি রিয়াজ দিয়ে টানেন কেন মারেন আপনাকে
এই এরা তো স্টোরে ডিসকাউন্ট দিছে রে, ডিসকাউন্ট অফ ছিল দুইটা।
খেয়াল তো করি নাই।
আল্লাহ ভাই কি লস হয়েছে জীবনে।
ওই যে স্নাইপার নিচে তো বিটুকে লাইট।
হ্যাঁ কেডা রে ভাই, কোন জায়গা দিয়ে মারে ভাইস্তা? Why you do that? গেছি গা মনে কর একেবারে নগদের উপর। হ্যালো আগে মাছ শিট, ওই আগেই ভাই রেডি হয়ে ছিল গা। বানি তোর কয় কিলো হয়েছে রে? দাঁড়া আমার কি- আরে তোর একটা বেশি রে আমার থেকে। যা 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 বানি যা, তোরে যা আমার রিভাইভটাও দে, এনিমিটারেও মার, যা তোর একটা কিল ছাইড়া দিলাম। যে ল্যান্ডমাইন আছে। আরে বানি সাবাস, এটা ভালো ছিল ভাই। ভাই ওরা ওইদিকে হুদা হুদি মার খাইতেছে, ওরে কইলাম যে তোরা সার্ভাইভিং এর উপর ফোকাস দে, ওরা ওইটা না করে এনিমি মারতে লাগছে। কি কইতে মন চাই গো?
ভাই খাবারে খাবারে খাবারে
আরে আসছে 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 আসছে। আরে কোনো প্যারা নাই ভাই, আমি আসি ভাই, তোরে বাঁচাই দেওয়ার জন্য হইলেও আমি আসি। যা জীবনে জীবনে তুই মনে রাখিস নামটা খালি, যে তোরে কেটে বাঁচাইছিল। আরে বানি কিলচোর,
এক
হকার শট তাই না? ড্যামেজ ম্যামেজ দিয়ে ভাঙচুর করে বানানো তো কিল্লা চুরি করলে যাবে আর তো ভাই, এটা খারাপ করছিস তুই বানি, এটা খুবই খারাপ করছিস।
উপরেটা কই ভাই? উপরেটা দরকার ভাই।
উপরেরটার এমনি পাওয়া যাবে না। এই জায়গায় এই যে প্লেয়ারের গাড়িটা ফাটাইস না, এই গাড়িটা নিয়ে চ উপরে যাই। আমি এসবিটি লইলাম, আই আমি আগাইতেছি, তুই আইতে থাক। এই যে জোন দিয়া গাড়ি দিয়া বাইরে, গাড়ি দিয়া বাইরে, এতে এসবিডি না এসকেএস, গাড়িটা ফাটাইতে হইব। মার মার মার, ড্যামেজ দে, চ্যাপ্টার করতে
সামনে প্লেন আছে, ওই জিপ লাইনের কাছে, জিপ লাইনে কই?
আগাইতে থাক আস্তে আস্তে। ওই যে ঘরের ভিতরে দেখা যায় ড্যামেজ খাওয়া, পঁচিশ পঁচিশ ড্যামেজ খাওয়া।
হ্যাঁ, ঘরের ভিতরে পিটি।
বানি দেখে কিল্লা চুরি করিস না বানির বাচ্চা, তোরে বাইরে ফেলাম আমি একেবারে ভাই। আরে আল্লাহ,
ওই উপর ওই যদি এখন নিচে জাম দেয় ভাই, আমার কিছু করার নাই। ওই দেখেন, বললাম না
আরে তা বেড়া, এরা উঠাই ভাই আমার কিল্লা ভাই যায় আমার কলিজার মধ্যে ঢুকলো। এটা ঠিক না বানি, এটা ঠিক না,
ভাই, নিচে জাম দিছে ভাই, আমি উপরে উঠে মারতে চাইছিলাম।
না এটা ঠিক না ভাই, আসলে এটা ঠিক না
ওটা রে
ভাই। তুই ঠিক আছে, আমি বিষয়টা বুঝতে পারছি। এদিকে একটা গাড়ি আইলো, গাড়িটা কই গেল, গাড়ির প্লেয়ারটা কই গেল? বাইরে প্লেয়ার আছে কয়েকটা, খেয়াল কর। এই যে জোনের ওই জায়গায় ফাইট করে,
উপরে প্লেয়ার আছে মনে হয়, দেখেন মাথার উপর থেকে দেখেন।
এই বাইকটারে ফাটা না, বাইক গুলারে ফাটা। এই গেছে
ওই লং এ থেকে মারে, লং এ থেকে, লং এ একদম লং এ দুশো পঞ্চান্ন দেখ, লং এ দেখেন বেরোবে এখন।
আমার, এই দেখ এই জায়গায় দুতলা দিয়ে মারতেছে ভাই। ওর নানি খালি কর, তোর মাইরা ফেলাম।
মনে ডাউন,
উপর দিয়ে আরে শিট ম্যান,
লং এ একটা ডাউন
আমার কাছে ভালো নাই পানি। এ নেই হো সকতা ভাই, দশ কিলো মাত্র। যা
ভাই, দুইশো পঞ্চান্ন রেট লাগলো।
ওই দেখ করে ধর ওরে মার ভাই, আগায় যা আগায় যা আগায় যা। দেখ ভাই হইয়াই না কি হয় না এই ম্যাচ। চ্যালেঞ্জ চ্যালেঞ্জ এত কিছু বুঝি না। বিটুকে versus white triple four pick, সামনে প্লেয়ার কয়টা ভাই? পিকে প্লেয়ার ভাই এরা ভাই,
আছে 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 আছে, পিকে প্লেয়ার থাকবে, এটা কি হয়?
ভাই পিকে দুই স্কোয়াড, তুই খালি ভাব তিপ্পান্নটা প্লেয়ার ম্যাচে বান্নি ভাই।
একবার ফাটানো প্লে বিগ স্কোয়াড।
ঠিক আছে, খেলার জন্য ক্ষীর নামে খালি মারতে হবে, মরে গেলেই জীবন শেষ।
ওই ওই
মানে তুই কি ভিতরে তোর দিকে একটা প্লেয়ার গেছে কিন্তু দেখ, তোরে ছেড়ে দিতে পারে, মাত্র নামছে তোর দিকে।
আরেকটা আছে
যা আরে টায়রা ধর। এই যে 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 পাইছে আমার সামনে, আমার সামনে, আমার সামনে।
ওই ম্যাক্স সেভেন ভাই, দেখছে
আরে আর ম্যাক্স সেভেন হলে ভাই আমার কাছে পিনাইন এই পালাই না, এটা ভাই ভুল হইলো ভাই, অনৈতিক কার্যকলাপ হইতেছে ভাই। এই ভাইস্তা, আরে কি রে বানি, তোর জিব্বা কত বড় হয়েছে ভাই।
ভাই, ওই আমারে মারতেছিল, দেখতে ছিলাম যে কেমনে মারতেছে।
তুই বানি নিজের নেচার ঠিক কর, তুই নেচারটা খারাপ করে ফেলাইস না বানি, খুব অন্যায় হবে, খুব অন্যায়। কিল চুরি এরা চ্যালেঞ্জের ম্যাচে খুবই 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 বিচ্ছিরি ভাই। সিরিয়াস হয়ে তোলা গেঞ্জা মাথা ভাই কিল চুরি করলে আরেকবার।
এই যে স্নাইপার ভাই, বিএসকে
কোন জায়গায় আইছি দেখ, M two M two রিকোয়েস্ট ভাই।
ভাই M two four আছে।
আচ্ছা যা, ভিএসকে আর এম টু ফোর দিয়ে শুরু করবো নে, তারপর আস্তে আস্তে এডাব্লিউ এডাব্লিউ খুঁজে দেওয়া যায় তখন দায়িত্ব কিন্তু ভাই, যদিও চ্যালেঞ্জ চলতেছে বাট ভাই তোরে উডপেকার খুঁজে দেওয়া আমার দায়িত্ব, আর আমার স্নাইপার খুঁজে দেওয়া তোর দায়িত্ব। বাইর কর কি আছে দেখ,
কিছুই নাই এখানে, নাই আর টোকেন শেষ।
আমার কাছে সাতশোটা আছে, আমি রিফ্রেশ মারা দেখি। আরে ভাইস্তা কিছু একটা বাইরে, কিচ্ছু বাইর হয় না। সাবাস। আরে পিকে না, পিকে না, তুই বললি আটটা প্লেয়ার নামলো, একটা প্লেয়ার।
ওগুলো সব সাইডে চলে গেছে, সব সব না, অনেকেই আসলো।
আরে জীবনটা পুরাই নাটক।
ভাই ওই ওই সময় হয়তো ল্যান্ড করছে, স্ক্যানারে দেখা গেল যে অনেকগুলো।
বানি কাউন্টডাউন স্টার্ট কর, হ্যাঁ কিল একটা একটা করে করুন, তুই কাউন্টডাউন করবি খালি।
ওকে।
ভাইস্তা পিক দে, একটা শট লাগার পর আর একটা শট না লাগাটা খুব অন্যায় ভাই।
আরে আমার সময় তো ঠিক দেয় না
ভাইস্তা কামিয়ের বই, হ্যালো ভাই, কি রে পিক দেয় না?
ভাই, পিক দেয় না কি ভাই।
ছেষট্টি, একশো বাইশ, এই যে আরেকটা আছে ভাই, পিকটা দে ভাই, দে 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 দে, পিকটা দে, পিকটা দে, you can do it.
এ মারো মারো আগে, মারো আগে, মারো। একা একা সেলফ ডিফেন্স উঠে গেছি।
আরে হ্যাঁ হচ্ছে সেলফ ডিফেন্স হচ্ছে বিরানব্বই, এরা খালি ড্যামেজই খাইতেছে আমার কাছে। একশো পঁচিশ গেছে, একটার যখন মারতে পারছি ভাই, ভচকে এলাম ভাই, যা তাক কপালে ভাই, যা ছিয়াত্তর, মর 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 ভাই, তিনটা ওর ভিতরে ভাই, তিনটায় ড্যামেজ হওয়া, আমার কপালটা খারাপ, আমি কিল তিনটা পাইতেছি না।
ওদিকে
আরে কাঠের বাড়ির মধ্যে বৈশা বৈশা ভাই ক্যাম্পিং করতেছে, তিনটা প্লেয়ার, তাও একটা দুইটা প্লেয়ার না, তিনটা প্লেয়ার। এই যে এই জায়গায় বাইরেও ফাইট করে ভাই।
এই যে বাইরে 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 দেখেন, দৌড়াই দিতে, ওরে মারেন, ওরে ধরেন,
মাছ একশো তিয়াত্তর, প্যানে গেছে একটা, ওরা ভিতরে আছে, আগায় যা আগায় যা আগায় যা ভাই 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 ভাই, কিল এটা আমার।
শেষ।
আরে
একটা ভাগ দিছে, একটা ভাগ, আরেকটা ভাগ, আরেকটা ভাগ, ধরে ধরেন, ধরে ধরেন, সোজা ভাগ দিছে। মেরে মেরে দিছে, সোজা দুইশো চল্লিশে
কেমনে ধরবি ভাই তুই, তুই আমার একটা এডাব্লিউ এর এমন কিটা দিস পারলে ভাই, জীবনে উপকারটা কর।
দিতেছি ভাই, দাঁড়ান আপনার। আরে মেরে ভাই, ওই যাইতে মারছে,
কি করলে এটা? আরে বানির বাচ্চা, এটা কি করলে একটা? আরে তোর এটা মরে না কেন ভাই? ওয়াল কয়টা মারছে আল্লাহর রাস্তায়, আল্লাহ জানে ভাই। আরে গাড়ি নিয়ে কই পালাস ভাইয়া? খারাপ থাম। আ আ পরে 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 পরে
মারেন, শুট মারেন।
ভাই, this is not happening.
ওই জায়গায় চলেন, ওই জায়গায় চলেন, ওরে মারুন ভাই আগে।
বানি আই পরে মারা যাক।
হ্যাঁ হ্যাঁ,
এই যে বাইশটা বাইশটা কই যাও তুমি? কিনলা তো ভাই আমার ভাই, thank you. কত বড় বিয়াদব সালপাল হলি পারে, এটা জায়গাতে যাওয়ার সময় ওই জায়গার যত দিক না বেশি বেয়াদবি করে ফেলাইছে
কিচ্ছু রাখে নাই ভাই, একটা লুট রাখে নাই, আমার মোটামুটি সব লেগে গেছে।
বিনা কারণে কিপটামো।
প্লেয়ার আছে রাইটে একটা, দেখছি
এ ভাইস্তা, I'm coming. বানি মারিসটা রে, তোরে মাইরা ফেলামু ভাই। আরে হ্যাঁ বানি,
ভাই, একটা শট হেডে দাম করে করে দিতে প্লেয়ারটা।
ভাই থাম থাম, তোর আছে আছে নিচের দিকে আছে, আগে দিকে ওই যে ফায়ার করতেছে ওরা, মনে হয় কারো লগে ফাইট করে।
আরো আছে, রাইটে প্লেয়ার আছে, রাইটে প্লেয়ার আছে, নিচের দিকে।
সোজা ঢুইকা যা ভিতরে। না তুই তো ঢুকবি না, তুই তো উপরে থাকবি, আমি তো জানি ভাই, তুই এটা বেয়াদব।
একটা ড্যামেজ পুরো বলে এক শটের লাস্ট একটা বলে।
কে মার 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 মার, অনেক ড্যামেজ দে, অনেক ড্যামেজ দে। আরে এটা এটা পালাই। আহ
আরে কি দৌড় দিতে ভাই, ভেঙে ফেলে দৌড়।
কিলটা পাওয়া যায় তো ভাই, ইজি পাওয়া যেত। এটা কি কেউ কিল করছে? আমার টিমমেট কিলটা চুরি করলি রে?
আরে মাইরে দিতে আরে একেবারে ভটকা।
না কিলটা চুরি করি ভসকা দিলি তোরা, সাবাস। এই উপরে প্লেয়ার না দেখ, এটা এটা অন্যায়, আমি এখন মরে গেলি খুব কষ্ট পাবো।
আরে ভাই ফুল স্কোয়াড ভাই, দেখছেন ওখানে সাইজ জন মনে হচ্ছে কয়দিন থেকে না খায় থেকে শুট দিতেছে।
দাঁড়া আমি হিল হয়নি। আল্লাহ ওকে বানি, আরেকটা পড়ছে, আরেকটা পড়ছে, মার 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 মার, কিছু একটা মার।
একে ফেলাইছি আপনি রিলোড রে,
গেছে উপরে, মার উপরে মার।
একটা কনফার্ম দিছি।
আর উপরে বয়া ওই জায়গায় চিপ কোনা দিয়ে মারতেছে। হ্যাঁ ড্যামেজ খাইস না, একটা উপরে যেটা কোনায় ওই কোনার হাতে ড্যামেজ খাইস না।
দেখছি আমি
নিচে এগুলো আরে মারতে থাক, অল পাঠাইতে থাক, অল পাঠাইতে থাক। উপরে ওটা পালাইছে, সেও পালাইছে।
ভাই
উপরে যা, উপরে যা, উপরে যা, দৌড় দে। পালাই নাই ভাই।
ড্যামেজ, ভালো ড্যামেজ। আপনার শুট রাইটে লেফটে একটা, লেফটে একটা প্লেয়ার আছে, লেফটে সোজা উপরে দেখেন, এনি এনি
আ বুঝছি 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 বুঝছি, ওরা এই ওই সাইড দিয়ে এরে মারতেছে। এটারে
হ্যাঁ হ্যাঁ, এটা তারপরে দেন আগে উপর থেকে যায়।
দাঁড়া, এমটা পাইনি, এমটা পাইনি। একশো ছিয়াত্তর, আরে একশো ক্যাম্প ভাই, ওই জায়গায় চুপ করে বয়া গেছে ভাই। আচ্ছা বাইরে, আরে আরে রাজ ধরে, রাজ ধরে, রাজ ধর।
আরে এরে রাইট দিতে হবে।
এটা ভাই আমাকে ফাইটার মাঝখানে ঢুকে কিলগুলা চুরি করতে লাগছিল। আল্লাহু আকবার। এ ভাই হোয়াটসঅ্যাপ হয় তোরে পারে, এদিকে তাকায় না, মানে প্লেয়ার ওই যে
রাইটে রাইটে ধরে, রাইটে দেখেন লং এ সোজা
যে গাড়ি নিয়ে যায়, গাড়িটারে মারবো। দাঁড়া আচ্ছা কই যাও তুমি, কই যাও, কই যাও? একশো তেইশ। আর দু এটা ফিনিশ দিছি তোর কিল। প্লেয়ার আছে নিচে, পিকটা দেয় না।
একটা একটা নামছে, দুটো নামছে, লেফটে নামছে, প্লেয়ার নামছে, অনেক প্লেয়ার নামছে উপরে ফেস করে।
না আমি দেখা ট্রাই করি কোন জায়গা দিয়ে স্নাইপার মারে আমার একটু দেখাবে।
লেফটে একটা স্নাইপার মারে, লেফটে একটা স্নাইপার মারে। জিপেন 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 জিপেন।
আ পাইছি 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 পাইছি, দাঁড়া দাঁড়া।
আমরা খালি একটু মাথা করে একটা দেন তো ভাই।
একশো বিরাশি ডাউন ডাউন, এটা ডেড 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 dead.
নাইস
উপরে যা, উপরে যা, উপরে যা। ওই যে পিকে ঢোকা ট্রাই করতেছে।
একটা রাইটে।
একশো সাতাত্তর। আরে বানি রে, কিলটা কি চুরি করলে? অপোজিট দিয়ে মারতেছে, ভালো ড্যামেজ দিছে, ভালো ড্যামেজ।
ওরা আরো তিনটা আছে, ওখানে আরো তিনটা আছে। হ্যাঁ
তিনটা প্লেয়ার নামছে, ডান সাইড দিয়ে কেটে ড্যামেজ দিতেছে। থাকলেও এটা গাড়ি লইব।
কম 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 দূরে কম।
একশো, একটা গেছে, একটা গেছে। উকং এটা ড্যামেজ ড্যামেজ ড্যামেজ। দেখ দেখ দেখ, মুখ খেয়াল কর, মুখ খেয়াল কর, মুখ খেয়াল কর। আগাইতে আগে মারতে থাক। ডানে প্লেয়ার, ডানে প্লেয়ার, ডানে ডানে আমি দেখতেছি, তুই মারতে থাক।
রাইটে আছে, রাইটে প্লেয়ার আছে
আরে পুরা দেশ টিমমেট ভাই, কি খারাপ। মানে সামনে যা,
ভাই, সামনেটা খুলে, সামনেটা ড্যামেজ আছে,
মারতে থাক, যা। এটা গেছে একশো আটষট্টি। আরে এটারে তুই মারবি না, তোরে তো মারতে দেওয়া যাবে না রে, মারতে দিলে তো লস আমার। বাইরে বাইরে বাইরে, এই যে গেছে এটা গেছে, আরেকটা আছে টিমমেট যে বাইরে হবে, যে বাইরে হইতেছে।
ওই ড্যামেজ ভাই
আরে এমডি টিপ্পা ধরছে, শাবাশ।
এক ভাই, ওরা আমি টিপ্পা যাচ্ছি
আয় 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 আয়, কি করতেছে? হ্যাঁ একশো একশো ছেষট্টি মারলে কিল চুরি ভাই, হুদা হুদি ভাই, কিল্লা চুরি করছিস ভাই, দুইবার না তিনবার। জোনে আহে না কেন?
ভাই ভাই, আরে ভাই
গেছে ডেট।
ভাই এইসব পোলা বান্ডি বুঝাই লাস্টে কোন জায়গা দিয়ে আটকে গেল বুঝলাম না ভাই। যাই হোক ভাই, দশ কিল দশ কিল উইনার কেনা, উইনার কেনা ভাই?
ভাই ভাই দশ কিল দশ কিল
না ভাই, এটা ঠিক না।
অ্যাসিস্ট সাতটা ভাই, সাতটা।
গাইস আমি তোমাদেরকে বলি, আজকে এটা টাইম হইছে উইনার বেরো এটাই, বাট তোমরা যদি আজকের ভিডিওতে আহ দুই হাজার কমেন্ট কমপ্লিট করো।